বামনগোলা ব্লক কংগ্রেস জেলা কংগ্রেস সভাপতি ঈশা খানের নির্দেশে আজকের এই বিক্ষোভ মিছিল এবং পথসভা করলাম। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর টর্চারিং হচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সভা। কারণ হলো, ভারতবর্ষ পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে প্রচুর বাঙালি আছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা করা যেমন ভারত সরকারের দায়িত্ব, তেমন পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব তাদের নিরাপত্তার ব্যবস্থা করা। আমাদের মুখ্যমন্ত্রী কি করছেন? উনি মিছিল করে বাঙালি অস্মিতা জাগিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছেন। একবারও উনি ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ফোন করে বলছেন না যে তোমার রাজ্যে আমার বাঙালিদের উপরে অত্যাচার করা হচ্ছে, অত্যাচার বন্ধ করতে করো, এটা মুখ্যমন্ত্রী বলছেন না। তারপরে মুখ্যমন্ত্রী ওই রাজ্যে ওই সব রাজ্যে যাতে বাঙালিদের উপর টর্চারিং না হয় তার জন্য মুখ্য সচিবের নেতৃত্বে একটা টিম পাঠাতে পারতেন, যে টিম ওই সব রাজ্যের মুখ্য মুখ্য সচিবদের কথা বলে বাঙালিদের উপরে অত্যাচার যাতে না হয় তার ব্যবস্থা করতে, উনি সেটাও করছেন। উনি একটা কাজ করছেন, রাজনীতি করছেন এবং ভোট নেওয়ার জন্য বাঙালি অস্মিতা জাগানোর চেষ্টা করছেন।
আপনার নাম ও পরিচয়? নাম ও পরিচয় আপনার?
আমার নাম জয়ন্ত সরকার, আমি ব্লক কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি এবং প্রদেশ কংগ্রেসের সদস্য।